Red cap
Red cap, হ্যাঁ রেড ক্যাপ
red cap goldfish.
আছে না?
জেলি দেখছেন, এটা মাছ কিন্তু সাইজ কিন্তু খুব একটা বড় না, ছোট
হেড
না,
মাছ কিন্তু,
হেড
হ্যাঁ জেলে
ঠিক আছে।
হয়েছে একশো একশো।
এটার বয়স খুব হইলে সাত আট মাস, হ্যাঁ। কিন্তু এই যে দেখছেন সেই কি এর মাশাআল্লাহ খুবই, চোখ
মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ, এটা
চোখ ডেকে গেছে গা।
সব ফিমেল।
না ভাই
হয়, এটার মধ্যে যত যা মাছ আছে সব ফিমেল, রুই কিনো সব ফিমেল।
ফিমেল
হুম,
দেখছেন জেলি দেখছেন, এটা মাছ কিন্তু সাইজ কিন্তু খুব একটা বড় না,
ঠিক আছে না? হেড
না,
ছোট মাছ কিন্তু,
হেড
হ্যাঁ জেলে
ঠিক আছে।
হয়েছে একশো একশো।
এটার বয়স খুব হইলে সাত আট মাস, হ্যাঁ। কিন্তু এই যে দেখছেন সেই কি এর মাশাআল্লাহ খুবই, চোখ
মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ,
চোখ ডেকে গেছে গা, চোখ ডেকে গেছে গা, দেখছেন ভাই জেলিতে, ঠিক আছে।
হুম,
এবং কি এটা কিন্তু জেলি আরো আসবো, আসতেই আছে এখনো, ঠিক আছে।
হ্যাঁ
মাছ কিন্তু সেই ভাই সুন্দর আছে না?
সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ
আপনি চয়েসে নিছেন, আপনি যেটা যেটা ভালো লাগছে এটা এটাই দিছি, এটাই শিফট করে দিব। এটার মধ্যে অল্প কিছু আছে, ওইটাই না এটাই দিয়ে দিব। এটাই আবার মনে করেন যে ওই যে পান্ডা বিট করামো,
পান্ডা কই নিয়ে আছে?
পান্ডা আছে এগুলো সিজনে রেখে দিছি।
খাবার দেন দিকে যাই।
আবার দিলে কি দেখা যাবে? ওই যে ওইটা তো দেখেন না,
দেখা যাবে ভাই, উপরে উঠছে আল, আমি দেখছি ও ওইটার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ ধরা বেশি ভালো হইছে। রুই কিনে আছে না বড় দেখাতে
এটা হলো ফিমেল।
এটাই দেখছেন আমার হাতে নিলে, আমার হাতে ওই ওই একটু ভিজিয়ে দিতেছে,
ওয়ারেন্ডা মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেই একদম কালারটা দেখছেন
ঠিক আছে না?
হুম, গর্জিয়াস কালার হইছে, ডিম লোড।
টসটসা কালার, এবং কি ডিম আইছে ভাই লোড। এটাই পয়লা আরো ছোট অবস্থায় যখন আমি বিট দিছিলাম একটাই চার হাজার দিছিল না, এক দেড় বছর হয়নি, না, এক বছরই, এক বছর হইতে পারে সর্বোচ্চ।
হুম, এক দেড় বছর হবো। হ্যাঁ
কারেন্টে বাড়ি দিবেন সে গেল
কারেন্টে তো প্রচুর ডিস্টার্ব করবে, আমরা ওই ব্যাটারি সিস্টেম না করলে তো খালি বিপদ।
ব্যাটারি করছেন?
হ্যাঁ
আইপিএস সিস্টেম।
আজকে এই যে এটা এটা পানি টানতে ফালানো, ওইটা একটু বাইরে বিদায় দিয়ে তারপরে এটা পানি ফালাতে হবে।
আপনি সাবমার্সিবল?
আপনি পোনা দেখছেন, এই যে এখন তো কারেন্ট নাই, এখন দেখেন আপনি, আপনি যে একটা সুই ফালান, আপনি সুই ফালাইতে পারবেন মাছের শোলে সোয়ানাগা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরায় তো নিহান না স্যার।
ভিডিও করো, ক্যামেরার সামনে ভিডিওটা করে লাইছেন।
আমার ই করা মাছ মুছ করে রেডি করে কোয়ালিটি সুন্দর আছে আবার মাশাআল্লাহ। আমাদের হ্যাঁ একশো একশো কোয়ালিটি।
কোয়ালিটি ভাই ইনপুটের যে মাল দিই এটির লগে মনে করেন যে টক্কর দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আর আপনার কাছে বর্তমানে কি কি মাছ আছে?
আমার কাছে বর্তমানে এক পিস লিচু আছে, কিছু গাপ্পি আছে, লবস্টার আছে একটা।
চুরি হয়ে গেছে মাছ?
হুম, ডিম ডিম আইছে অলরেডি, বাচ্চা রিলিজ করবো, এই মাছ পাই না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
এটা চুরি হয়েছে নাকি ওটা হাইটে গেছে গা? লবিস্টার তো অনেক সময়।
আমার বেশি সম্ভব মাছ চুরি হয়েছে, আমার বাড়ি থেকে মেলা মাছ চুরি হয়। এর আগে বেটা, তারপরে মিক্স ব্রিডের কত গাপ্পি আসাল, আর তারপরে আসাল হলো মলি, মলি মেলা মাছ আসাল, উনি মেলা মাছ চুরি করে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি দেখাইছিলাম আপনাদের বাসায় মনে আইছিলাম, বাসায় যাই দেখি মাছ সাপ একটাও নাই, সব শেষ।
হ্যাঁ একা মানুষ কাজে খারাপ হয়।
বাচ্চা যদি ফুল ওটা নাই দিলে আমার একবারে ক্যান কিনে দিবেন, আমি ক্যান নিয়ে একবারে এই করুন। কারণ
নেন কেন নেন কেন নিলে তো আপনাকে লিগে ভালো না, কেন নিলে ধরেন
ওই সিঙ্গেল সিঙ্গেল কিনে না তো আমার পোষায় না, কারণ ব্রাঞ্চিং সংকটে পড়ে গেলে বাচ্চাটি নষ্ট।
আমি তো এটাই কইতেছি, পুষাইব কই থেকে? আপনার ওই লোকে আপনি যখন ক্যান ছাড়া নিবেন, ধরেন আপনি পোনা ওইটা গেছে পাঁচ হাজার, আপনি ওই ইয়ে ওই লোকে ছোট ওই পটে থাকবো বিশ গ্রাম, ওটি ধরেন চার পাঁচ দিন দিলেন, এরপরে মনে করেন যে ওই লোকে ব্রাইন শিমশিম, তখন পোনা তো আর আপনি না খাওয়াই রাখতে পারবেন না।
হুম হ্যাঁ না
পোনা যখন আপনি না দুই দিন না খেয়ে রাখবেন, মাছ দেখবেন যে দুর্বল হয়ে গেছে, বুঝলেন না?
দুর্বল হয়ে গেছে,
তখন কি আপনি যা খাওয়াইছেন ওটাও লস, ঠিক আছে?
লস।
অতএব মনে করেন যে আমার ওই যে যেমন আমি আমারটা কই, এই যে দেখেন মনে করেন যে এই যে ক্যান, ঠিক আছে, এই যে এক ক্যান আছে, হ্যাঁ হ্যাঁ, এটা চারশো গ্রাম।
এক ক্যান এটা এটা দাম পাঁচ হাজার।
আবার ওইটার পরে ওইটার থেকে আপনি যেটা নেন সেটা তো যেটা, এটা না এরকম না, প্যাকেট আকারে দেখ বিশ গ্রাম থাকে না, এই যেটা বিশ গ্রাম থাকে, বুঝছেন?
তোমার প্যাকেট আকারে দে, প্যাকেট আকারে দে। হ্যাঁ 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 হুম
আমাকে ওই এক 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 বিশ গ্রাম মনে করেন যে একদিনে যায়, একদিনে জায়গা।
একদিনের জায়গা।
আবার যখন পোনা বেশি থাকবো তখন এটা মনে করেন যে একবারেই দিব, একদিনে তাও কয়বার দেই, এক ক্যানে থেকে তিনবার দেই, যেমন একবার দিছি আরো দুইবার দিতে পারো, বুঝছেন কি?
হুম
আর যখনই হইব তখন মনে করেন যে এক ক্যানে তিন ক্যান লাগবে একদিনে, এরকম তিনটা লাগবে।
ফোন না থাকলে বেশি
হ্যাঁ, তাহলে মনে করেন যে আমাকে তো ওই ধরে থাকলে হয় না, যেমন এই যে এক ক্যান আছে, আবার আরেকটা মনে করেন যে ফ্রিজে ঢোকানি, বুঝছেন?
কেন এক্সট্রা রেখে দিয়েছেন ওটা
হ্যাঁ, আরেকটা শেষ হয়েছে, মানে তিনটা আছে আমার কাছে এখনো। মনে করেন যে এটা এটা তো কেবলই ভাঙছি, আরেকটা মনে করেন যে স্টকে আছে ইনটেকই, বুঝলেন না? কারণ এগুলা ভাই রাখা লাগে, কারণ যেহেতু এটা মনে করেন যে লোকাল বাজার গেলে তো আর পাবো না, ঠিক আছে?
পাও না। হ্যাঁ
তো বেশি করে আইনা রাখি এক্সট্রা সেফটি, ঠিক আছে? তারপরেও মনে করেন যে কয়দিন আগে টিউবফ্লেক্স পাই নাই, মনে করেন যে প্যারায় পরে বহুত পোনা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? কিছু করার নাই।
টিউবলেট আর বাচ্চা ওটা এমন করেন কদিন ব্রাঞ্চিং চলে কয়দিন?
ব্রাইন শিম এটা আপনার কন্ডিশনের উপরে, ঠিক আছে? খাওয়ানোর কন্ডিশনের উপরে, আপনি কিভাবে খাওয়াইতেছেন। এই যে অর্ধেক দিয়ে দিব, এখন যদি এনে যা আছে এটা অর্ধেক দিয়ে দিব আজকে। এই যে এটা, এটা আমি যে গাছে দিতেছি এটা তো মনে করেন যে নটকন গাছ আছে, আর এখন ব্রাইন শিমের গাছ হয়ে গেছে, ঠিক আছে? দেখছেন?
ব্রাঞ্চিংয়ের গাছ কয়টা?
ও কয়টা দেখছেন?
ছয়টা না সাতটা?
দেখি কয়টা এক।
ছয়টা আছে,
ছয়টা।
ছয়টা দেখছেন। তার তোর এই যে দেখছেন কত পেছানি পুছানি, হ্যাঁ।
হুম লটকন গাছ থেকে ব্রাঞ্চিং গাছ হয়ে গেছে।
আবার আবার এটা সিস্টেমটা কি করছে, যেমন এই যে এখন কিন্তু কারেন্ট নেই, আমাদের দিকে কারেন্ট কম থাকে, কারেন্ট আইলে এই পাম্প চলবো, এটা হলো কারেন্টে চলে, ঠিক আছে?
হুম হুম
আবার কারেন্ট গেলে গাই যখন এটা চলতেছে, এনে দুইটা আছে, বুঝছেন?
হুম
এই দুটো ব্রাইন সিম চলতেছে, এই যে পোকা চলতেছে, আবার এই যে পোনার ওইখানে চলতেছে, কারেন্ট নাই কিন্তু।
কারেন্ট নাই।
আবার কারেন্ট আসলে আমার ওই যে ঘরে আরেকটা আছে বড় পাম্প, হুম, জিরো জিরো এই ওটা চলবো।
হুম হুম
এলপি এলপি হান্ড্রেডও লাগাই ফেলাম, চিন্তা করছি এই যে কাগজ টাগজ লাগালছি, এলপি হান্ড্রেড দিলে যাতে বৃষ্টিতে না ভিজে।
আইসে আজকে।
আইসেন প্রায় আজকে ছয় মাস হয়েছে না, এটার মধ্যে আপনি হলো অটো বিডের মাছ আছে, বুঝছেন?
হ্যাঁ দেখতেই তো মনে হয়।
অটো বিডের গাপ্পি, প্লাটি, সুটের কিং সাইজেরও আছে, ঠিক আছে?
হুম
এবং কি চিংড়ি ই তো আছে, চিংড়িও আছে এটার মধ্যে কিন্তু, বুঝছেন?
সেম
আমার কাছে শিম পাশাল, শিম মারা গেছে কিছু।
শিম্প, এই যে সোটটেলের মেল দেখছেন কি সাইজ, ফিমেল তো উঠাইলাম না, ফিমেল তো আরো বড় সাইজ ভাই, ফিমেল এক একটা জায়ান্ট সাইজ হয়ে গেছে। এই যে মেল, ঠিক আছে?
হ্যাঁ, অটোবিট কিরকম চলে?
অটোবিটও ভালোই চলে, অটোবিট আমি লোকাল বেশি সেল দিই।
হুম হ্যাঁ, মাছটি সুন্দর আছে।
সেই কিন্তু হইছে মাছটা, উঠে দেখা একের মাছ। এটি প্রচুর মাল আছিল বুঝছেন, আমি অলসতা কইরা
এই সাইজের মাল দিয়ে কিছু কিছু নিয়ে এলে এটিতে কিছু নিয়ে এলে কামাইতো। এই
কালার হইতেছে,
হুম
দেখতে কি ভাল লাগে না ছোট বোনা না?
হুম মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই কোয়ালিটি কোনো সুন্দর হয়েছে।
এগুলা নেবার চাইছে অনেকে, কিন্তু আমি ছাড়তেছি না এগুলা এখন আর। ঠিক আছে, এমনি মাছ আছিল অনেক, এখন কম ছাড়বো না আর কি।
হুম
আশা করি যে কালকে সকালে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবো।
রাত তো ঠান্ডা ভালোই পড়ে এখন।
জেব্রা দেখি মেলা আছে ভাই,
টাইগার বার্বো হোম বিট।
না টাইগার
জেব্রা তো দেখি ভালোই আছে।
হুম টেটটা এরই মনে হয় এবছর মানে
এটা দেখছেন গ্রিন মাল কিন্তু সেই একের জিনিস,
এটা রাইকেন আমার কিছু, আমার তো টেটটা জেব্রা নাইকে,
খালি গ্রিন না তো, আপনার গ্রিনের মধ্যে হাইফিন,
ও তো হাইফিনও রাখবি ওটা সব
ঠিক আছে
মোটামুটি দশ পেয়ার রইলে এবো।
গ্রিন বার করে নেই
না? শর্টিং করে করে শীতকাল শেষ হোক, তারপরে মাছ বিট করানো শুরু করে দেবো ইনশাল্লাহ। বেশি দিন সব ফিমেল আছে,
এই কাল ফিমেল কোয়ালিটি।
ফিমেলের এই
হুম
এটার থেকেও তো বড় আছে ভাই,
এটা সব বড় আছে।
আমারটা এত মনে করেন যে এই সাইজে কিন্তু নেস্টটা ছোট, আমার মাছের নেস্ট ছোট,
হ্যাঁ, আমার মাছে তো কোনো লেজ ছোট নাই, সব বড় লেজ, এবং কি এই যে লোড আছে।
এটার তো লোড আছে না ভাই।
এটা
পেট নরম থাকলে তো লোড, আমারটা তো একই দিনে লোড আছে।
এই মাছটা এমনিতেও নরম।
এই মাছ এমনি নরম ভাই, লেজও ধরাটাও সেন্সিটিভ।
হ্যাঁ লিচু গোল্ডফিশ আর আসলেই নরম। হ্যাঁ আমি তাই তো ধরি না মাছ এখন।
মাথা শিখবি
লিচু
আরো আছে সব ধইরা তো আর দেখাইতাম না।
ওই যে ভাই ই দেখছেন কয়টা রে, এটা এটা
ওই যে গোলফিশের সমান এটা।
সমান না। এই
red cap
red cap, হ্যাঁ রেড ক্যাপ, রেড ক্যাপও বিট করাবো ইনশাল্লাহ।
red cap goldfish.
এটি অর্ডারের পোনা আসাল বুঝছেন, দুই হাজার দেওয়ার কথা,
হুম
দুই হাজার
পরে দুই হাজারের কিছু কম আসাল, পরে আর দিই নাই।
উনিশশো মনে উনিশশো কটা তাহলে হয়েছে।
এনে রাখছেন এডি সবটি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ পোকা দেওয়া আছে, ঠিক আছে।
এর কি পোকা আছে না?
এটিও সুন্দর হয়েছে গেছে মোটামুটি, এই যে দু একটা কালার আসা শুরু করছে,
হুম,
হুম।
ঠিক আছে। এটার মধ্যে পোনা আছে কিছু হাজার দুয়েক, কিন্তু পোনা আসলে ওইটা অনেক প্রচুর পোনা আসলে তো ওইটা এখন কমে গেছে, কিন্তু এটাই ভালোই তাও। এই দেখেন পুরো হাউজি কিন্তু ছড়ায় ছিটা আছে পোনা।
ব্রাইন সিম দিয়ে রাখা সবসময়। ব্রাইন আগে
ওদের রুইকিন আছে আপনার, ক্যালিকো অরেন্ডা আছে, তারপর আপনার ক্যালিকো রুইকিন আছে, লিচু আছে, গর্ত আছে।
এনে গত গর্ত কতটুকু?
তারপরে আপনার এই যে একটা, ও কি দিল দেখি ধরা যায় না তো।
এটা না ভাই,
সব ফিমেল?
হ্যাঁ, এটার মধ্যে যত যা মাছ আছে সব ফিমেল, রুইকিনও সব ফিমেল।
ফিমেল ঠিক আছে না?
দেখছেন জেলি দেখছেন, এটা মাছ কিন্তু সাইজ কিন্তু খুব একটা বড় না, ছোট
হেড
না,
মাছ কিন্তু,
হেড হয়েছে একশো
হ্যাঁ জেল।
ঠিক আছে।
একশো।
এটার বয়স খুব হইলে সাত আট মাস, হ্যাঁ। কিন্তু এই যে দেখছেন সেই কি এর মাশাআল্লাহ খুবই, চোখ
মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ।
চোখ ডেকে গেছে গা, চোখ ডেকে গেছে গা, দেখছেন ভাই জেলিতে, ঠিক আছে।
হুম হুম।
এবং কি এটা কিন্তু জেলি আরো আসবো, আসতেই আছে এখনো, ঠিক আছে।
হ্যাঁ, জাল বানান লাগবে সুন্দর করে, জাল শেষ হয়ে গেছে, নষ্ট। ওয়ারেন্টা।
অরেন্ডার পোনা এগুলা মনে করেন যে পোকা খাওয়া সাইজের চাইতে ওভার সাইজ হয়ে গেছে, মানে চাইলে এখনো ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু এগুলা এগুলা বেচতেছে না।
হুম, এটি বড় করবেন।
এগুলা মোটামুটি এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজ করে দোকানে দেবো, কারণ এই যে এখন তো আপনি
হুম। ওই দোকানে ওটা সাইজ মানে মাল কত করে যায় ওটা?
এটা দোকানের ই বুঝা ভাই, আপনি এই লোকে তখন এই লোকে মার্কেটের চাহিদা বুঝা, মার্কেটে মাল কম থাকলে রেটটা তো বেশি থাকবোই, এটাই স্বাভাবিক।
হুম।
হিমেল ভাইয়ের কাছে রয়েছে না, এর কাছে আছে আপনার ওদের ফিমেল, ঠিক আছে। এই হাউসের সব পরিত্যক্ত আছে বুঝছেন, মানে এই এই মাছের লেগে এই নতুন করে আবার ই করা হয়েছে। হ্যাঁ, ওই যে ওইটার লেগেও তিন ফলাই না রাখছি, এখনো ই করতে পারি নাই, লাগাইতে পারি নাই।
এই মাসে না
হ্যাঁ, এটার মধ্যে এই যে আপনার ওরেন্ডা আছে কিছু, তারপরে আপনার এনেও রুইকিন আছে বুঝছেন, আর এই লোক এই যে লিচু আছে।
রুই কিন রুই কিন কো এটা
হ্যাঁ, এনে ডিম সারি কই না, আমি আপনাদের কইলাম না।
এনে এনে ডিম সারে ওরাই।
হ্যাঁ, এরাই ডিম ছাড়ে, এরাই আবার খায়। ভালো ভালো আসলে দেন ভরপুর ইসলাম, আর চাপ দিলাম না,
এগুলাই যদি ভিড় না করে ভাই, মান সমান শেষ একবারে।
বিট করবো। আর আপনি লেজ দেখছেন আমাকে, ওই দেখেন লেজ দেখেন কত বড়, বডি যত বড়
লেস, ওই যে লং লেস,
এগুলা কি কোয়ালিটি আনা যাবো না ভাই, খাওয়া দাওয়া করে?
কোয়ালিটি আসবে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনি এই লোকের বডি যত বড় লেজও তত বড়, দেখছেন?
হ্যাঁ ভাই, কোয়ালিটি কানা যাবো, গোল করা গোল করা যাবো কি
হ্যাঁ হ্যাঁ, এ তো গুলি আরো গুল হবে, পোকা খাওয়াবেন।
না? আপনার দাম হলো তো ওয়ারেন্টার দাম হলো তোমার ডরাম সমস্যা।
অরেন্ডাও কিন্তু রেডি ভাই। না, এই যে দেখছেন ছোট মাছ জেলে আইতেছে,
এটা কত করে পড়বো?
এই স্পাম করিনি রেডি
এটা কি? এটা মেল, মেল দেখছেন, কলকলা ইসকাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
কত করে পড়বো?
মেল।
মেল দেখছেন অবস্থা, হাত ভিজিয়ে লাই মেলে, কিন্তু মাছ কিন্তু কোয়ালিটি ফুল এবং কালার দেখছেন টসটসা কালার, ঠিক আছে।
তাই তো কই না, কত করে পড়বো?
এবং কি জেলে আইতেছে ছোট মাছের।
হ্যাঁ, এটা কত করে পড়বো?
হুম, কোন কত করে
এটা কত করে পড়বো?
হুম
এটা আমাদের এলাকায় ইসা মাছ।
এসে না ওই যে শিম।
হ্যাঁ সিম কই মেনছে, কিন্তু আমি কই ইসা মাছ।
এই এনে কি এই করছো? লাল তো ছেড়েছে নে।
এটা কি কি জাতের আছে?
না লাল করে একটা লাল আইছে রে।
এই যে এই যে লাল, এই যে
ও ভরপুর না দি লোড।
কো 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 লোডই তো এইটা না খালি আর কত লোড এলা আছে আমি আপনাদের দেখাই।
হ্যাঁ লোডিডি লোডিডি
তাহলে এই জাতের শিম আমার দিয়ে দেন কটা।
না এখন দেন যাবে না এটা,
মাছ তো খালি কি জানবো ধরে, কিন্তু টেয়া তো নিয়ে নেই।
না এটা কই লালটা কো, লালটা ধরে এই লাল এলো কোন থেকে নিয়ে এটা
লাল লাইন। এই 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 লাল দুই রে, লাল দুই রে।
এক পেয়ার দেন আমারে।
দেখছেন? এই যে এক গুণ কর, এক কর, এক এক কর
তিনটা ওই জায়গা,
এক এক অংশ বিস্তার করি নিয়ে।
বেশি নাই, গোল্ডেন বেশি নাই, বুঝছেন?
দুইটা তিনটা লাল।
কি তিনটা লাল দুইটা
এই জায়গা এই জায়গা
এটা না দি লোড।
দেখছেন? ডিম দেখছেন?
হুম
ঠিক আছে, আরো মেলা মাছের ডিম আছে।
অনেকটু তো আছে, আমার এক পেয়ার দিয়ে দেন।
এই যে এই যে
হ্যাঁ ভাই
আমার কথা ডিমাই না।
হুম
এ
অনেকটি তো আছে, আমার এক পেয়ার দিয়ে দেন।
ডিমনি ডিমনি কো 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 বাচ্চা দেখছস তুই?
ভাই বাচ্চা বাচ্চা দেখা যায়, এই বাচ্চা দিছে। আমি দেখছি গুলে দেখলাম মনে ওই ওই যে ওই যে ওই ছোট্ট
এটা গোলফিশের বাচ্চা এলো কেমনে নে?
এনে আছে এই যে একটা, এই যে এই যে
এ দুইটা
হেল্লা। এই এই
এই যে একটা, এই যে একটা এই সাইডে।
এই জায়গা
এই যে
বুঝলাম না কিছু।
শিমে দেন গোল হয়ে বাসা দিছে নাকি?
গোলফিশের বাচ্চা এলো কেমনে?
এটা ধরো, এটা রেখে দাও ওই সাইডে।
কি যে
মিরাক্কেল একটা ব্যাপার হয়ে গেল কেনা।
এই হর্নট কি ডিম থেকে আনছিলেন নাকি?
এই এই একটা ভাই, এই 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 টান একটা,
হ্যাঁ ভাই, ডিম কি হর
হ্যাঁ কি ভাই গোলফিশ বাচ্চা এলো কোন থেকে আমি বুঝতেছি না।
এই তো সিঙ্গেল ডেল তাও
হর্নট কি গোলফিশের থেকে আনছিলেন নাকি?
মনে করে দাও ভাই।
হুম এরকম তো হওয়ার কথা না। এই দেখ ডিম দেখ।
সে ভরপুর লোড, আমার এক এক পেয়ার দিয়ে দেন।
লোড
না এটি বাচ্চা দিব ভাই আমি এটি। এই যে খোলস পাল্টাইছে।
আমার কাছে লালটা আছে খালি, এটা নাই।
আমার কাছে কালাও আছে নীলও আছে, বুঝছেন?
আজকে পানি পরিষ্কার করে কালকে বিকেল হয়।
পানি রেডি করবেন না?
এটা কি খোলা আছে? এটা আগে থেকে
কোনটা কার এনেছে না?
বেটা ফিমেল আছে, তাহলে একটা বেটা ধরেন, ব্যাগটা ধরলেন তো বেটা তো দেখলাম
বাচ্চাও আছে। আমি আপনার
কোনটা বাচ্চা
না।
বেটা দেখবেন, দাঁড়ান বেটা দেখায়।
হ্যাঁ
এটার মধ্যে ভরপুর বাচ্চা আছে।
কি কও?
হ্যাঁ চিংড়ি।
কো
কত করে পড়বো?
এই দেন ফেনা দেখছেন কিরম দিছে ফেনা।
আমি বেটা তো বিট করাইছিলাম এর আগে, আমি বাচ্চা উঠছিল,
কিরকম
ভালো বাচ্চা উঠছে।
সাদা সাদা
এটা হলো ফিমেল, ফিমেল।
এই ফিমেলই না?
হুম
ফিমেল তো রেডি মনে হয়েছিল।
এত ফাইন উঠেছে।
না
ফিমেলের লেজ কম হয়, মেলের সে লেজ হয়।
এই যে এটা হলো মেল, ওটা মেল।
এই যে এটা ফিমেল, হ্যাঁ এই যে এটাই তো এবার
হ্যাঁ এটা ফিমেল,
এটা সেই রকম হয়েছে।
এটা মেল, এটা মেল। ওইটা হইলো ওই যে ভিডিও দিছিলাম পরে, এটা না
এই মাছটা সুন্দর আছে লালটা। কি করেন প্যাকেট ফুট করে ফুট করে
না এটাতে ভালো পানি ভর, এই যে এটাতে পানি ভর, এটাতে ইয়া ফ্রেশ পানি নি।
গাপি বাচ্চা খাওয়াইছি কইবি।
গাপ্পির বাচ্চা খাওয়াইছেন গোলফিশ রে, পোকা নাই দিকে।
পোকা নাই তো
আপনি না কাল বিডারি তো দরকার ভাই।
গাপির হাউসে ছেড়ে দিছি, খাওয়া ইচ্ছা মতো। সাইজ ভালো আছে আমার মাছের।
ও বো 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 ও বো যে কয়টা মাছ না
ওয়ারেন্টা দেন নাকি ভাই? দিয়ে দেন তাহলে দুইটা, একটা ফিমেল একটা মেল, দুই পিস।
কয়টা লাগবো? আচ্ছা দিতেছি দাঁড়ান।
চারশো টাকার বেশি, চারশো টাকা বেশি খরচ হবো আমার, খালি গাড়ি ভাড়া,
ভিডিওতে এতটা সুন্দর আসে না রে, পাতিলের শটনি পাতিলে
খাওয়া দাওয়ার কোনো কাম নাই। আপনি করেন না
নেওয়া হয়। কত টাকা খরচ আপনার?
চারশো আইতে এমন করেন যে দুইশো টাকা গেছে গা, আবার যাবো দুইশো, একশো আশি টাকা খরচ হয়েছে আইতে, এখনো বাড়ি পর্যন্ত।
হাসা কথা কইেন।
তাও আইডাইছি কোথান থেকে
এইটাই আইছেন ভাই, আমি তো ফোন দেন নাই, আমি
গেতে আবার বাড়িতে যাবো, টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল থেকে আবার পাকুল লাগাতে মেলা, ওই টাঙ্গাইল থেকে একশো টাকা, আর এদিকে এখানে তো নিবো একশো গেতে।
ঠিক আছে,
ঠিক আছে
এটা পছন্দ করছেন, আমি কিন্তু হেডা হেডাই দিছি ভাই, ঠিক আছে?
ওই পাঁচশো পঞ্চাশ টাকা নেন তাহলে, আর পঞ্চাশ টাকা দিয়ে দিন।
আপনি যেটা যেটা পছন্দ করছেন না, আমি কিন্তু হেডাই দিছি, ঠিক আছে? মাছ কিন্তু সেই ভাই সুন্দর আছে না?
সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ
আপনি চয়েসে নিছেন, আপনি যেটা যেটা ভালো লাগছে এটা এটাই দিছি। আপনি নিয়ে আপনি ফিমেলের গ্যাসকে দিয়ে দেন গা, ঠিক আছে?
হ্যাঁ
আশা করি পাওয়া যাবেন, ডিম পাওয়া যাবেন, ঠিক আছে?
লেস ঠিক আছে না ভাই?
হুম, সব লেজ বড় বড়।
এটা গ্যাস কে ছাড়বেন ভিডিও।
হ্যাঁ, ম্যানেজারে এই লোকে ফার্ম দেখাশোনা করবো, আমি যামুগা ভব করে।
একশো ঠিক আছে, একশো
এই তিনটা মাছের নাকি আপনি কোন থেকে আইছেন?
আমার টাঙ্গাইল
টাঙ্গাইলে একদম সদরে, সদর থেকে।
সদরে, হ্যাঁ ভিতরে থেকে।
আর এটা হলো গিয়ে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার একদম অজপাড়া গা, ঠিক আছে?
হুম
এনে আইছেন এই তিনটা মাছের লেগে। আপনি ওই যে আর কদিন আগে কইলেন না, বা আগে মাল থাকলে ওই যে আমি যে ইয়ে গেছিলাম না, পাকুল্লা গেছিলাম, তা ওই যে আপনার নানির বাড়ি যে কোন জানি কইলেন বাথলি, বাথলি বাজারে তো আমি গেছি না, ওই মধুর নিয়ে গেছি, মধুর সোর্সিং এ।
হুম হুম বাথুলি বাজার
হ্যাঁ, তখন মনে করেন যে আপনি মাল নিয়ে যেতাম, তাহলে আর প্যারা নিয়ে আপনি রাইতে হইতো না, ঠিক আছে?
তো জানাইবেন না মানে তো হয়ে গেছে তুমি।
ওই যাই হোক, মনে করেন যে খেয়াল নাই ভাই, আমাকে আশেপাশেও আমার কয়েকটা অর্ডার নেওয়া যে আমিও যখন ওইদিকে যাবো তখন জানি মালটা নিয়ে যাই, কিন্তু আমি আর ওই সময়ই পাই না যে যামু, বা মনে থাকে না, বুঝছেন?
হ্যাঁ তাহেন
শক্ত মাছ খুলছে, খুলছে, খুলছে মাছ।
খুলছে না?
আমার একটা ব্যাগ দেন, টিস্যু ব্যাগ, টিস্যু ব্যাগটা থাকলে।
না।